আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব একটি চমকপ্রদ এবং জ্ঞানগর্ভ আলোচনা, ইসলাম ও বিজ্ঞানের দৃষ্টিতে পৃথিবী সৃষ্টির ইতিহাস সম্পর্কে আজকে জানব। আল্লাহ তাআলার কাছে একমাত্র ইসলামই গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা। ইসলাম ছাড়া অন্য কোনো জীবন আদর্শ বা ধর্ম গ্রহণযোগ্য নয়। ইসলাম ধর্মের একমাত্র জীবন বিধান ও ধর্মীয় গ্রন্থ হল মহাগ্রন্থ আল কোরআন। এই পবিত্র কোরআন সত্যিই একগুচ্ছ বিস্ময়ের সমষ্টি। অক্ষর থেকে শব্দ, শব্দ থেকে বাক্য, অজানা সব জ্ঞান বিজ্ঞানের উন্মুক্ত বিশ্বকোষ এই মহাগ্রন্থটি। মহাবিশ্ব, পৃথিবী এবং মানব সৃষ্টির ইতিহাস সম্পর্কেও কোরআনে রয়েছে বৃহৎ তথ্য ভাণ্ডার। এই সম্পর্কে মহান আল্লাহ পবিত্র কোরআনে সূরা জারিয়াত এর 23 নম্বর আয়াতে বলেন, বিশ্বাসীদের জন্য পৃথিবীতে অসংখ্য নিদর্শনাবলী রয়েছে। খুব বেশি দিনের কথা নয়, মানুষ জানতে পেরেছে যে মহাবিশ্বের সূচনা এক মহাবিস্ফোরণ বা বিগ ব্যাংকের মধ্যে দিয়ে ঘটেছে। আইনস্টাইনের ক্ষেত্র সমীকরণ থেকে ফ্রিডম্যান সমীকরণ, তারপর বিশ্বতত্ত্ব নীতি এবং হবল নীতি, সর্বশেষ 1960 সালে মহাজাগতিক অনুতরঙ্গের চড়াই উতরাই পেরিয়ে বিজ্ঞান যখন ক্লান্ত, তখন দেখা গেল আজ থেকে প্রায় 1500 অর্থাৎ 1500 বছর আগেই বিশ্বস্রষ্টা তার মহাগ্রন্থ আল কোরআনে সূরা আম্বিয়া 30 নম্বর আয়াতে এ ব্যাপারে স্পষ্ট বলেন, অবিশ্বাসীরা কি দেখে না যে সপ্তাকাশ ও পৃথিবী পুঞ্জীভূত হয়েছিল, অতঃপর আমি উভয়টি এক মহাবিস্ফোরণের মাধ্যমে সূচনা করেছি। মহান আল্লাহ এই পৃথিবীকে 6 দিনে সৃষ্টি করেছেন। এই প্রসঙ্গে পবিত্র কোরআনে সূরা আরাফে 54 নং আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় তোমাদের প্রতিপালক আল্লাহ, যিনি নভমণ্ডল ও ভূমণ্ডলকে 6 দিনে সৃষ্টি করেছেন, অতঃপর তিনি আরশে সমাসীন হয়েছেন। তিনি দিনকে রাত্রি দ্বারা আচ্ছাদিত করেন, এভাবে যে রাত্রি দিনকে দ্রুত ধরে ফেলবে। তিনি সৃষ্টি করেছেন সূর্য, চন্দ্র ও নক্ষত্র নিজ আদেশের অনুগামী। জেনে রেখো, সৃষ্টি করা এবং আদেশ দান করা তারই কাজ। বড় বরকতময় আল্লাহ, যিনি বিশ্বজগতের প্রতিপালক। এখানে প্রশ্ন হতে পারে যে আল্লাহ তাআলা গোটা বিশ্বকে মুহূর্তের মধ্যে সৃষ্টি করতে সক্ষম। স্বয়ং কোরআনেও বিভিন্ন ভঙ্গিতে এ কথা বারবার বলা হয়েছে। এ অবস্থায় বিশ্ব সৃষ্টিতে 6 দিন লাগার কারণ কি?
প্রখ্যাত তাফসিরবিদ হযরত জাইদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ প্রশ্নের উত্তরে বলেন, আল্লাহ তাআলা মহাশক্তি নিঃসন্দেহে এক নিমিষে সব কিছু সৃষ্টি করতে পারে, কিন্তু মানুষকে বিশ্ব ব্যবস্থা পরিচালনায় ধারাবাহিকতা ও কর্মপক্ষতা শিক্ষা দেওয়ার উদ্দেশ্যেই এতে 6 দিন ব্যয় করা হয়েছে। এক হাদিসে এসেছে, চিন্তা ভাবনা, ধীর স্থিরতা ও ধারাবাহিকতা সহকারে কাজ করা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, আর তড়িঘড়ি কাজ করা শয়তানের পক্ষ থেকে। তাফসিরে মাযহারি। এখানে এ প্রশ্নও হতে পারে যে সূর্যের পরিক্রমণের ফলে দিন ও রাতের সৃষ্টি, নভমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টির আগে যখন চন্দ্র সূর্যই ছিল না, তখন 6 দিনের সংখ্যা কী হিসাবে নিরূপিত হলো? এর জবাবে কোনো কোনো তাফসিরবিদ বলেছেন, 6 দিন বলে এতটুকু সময় বোঝানো হয়েছে যা এ জগতের হিসাবে 6 দিন হয়। তবে এ প্রশ্নের পরিষ্কার ও নির্মল উত্তর এই যে, সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত যে দিন এবং সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত যে রাত, এটা এ জগতের পরিভাষা। বিশ্ব সৃষ্টির আগে আল্লাহ তাআলার কাছে দিবারাত্রির পরিচয়ের অন্য কোনো লক্ষণ নির্দিষ্ট থাকতে পারে, যেমন জান্নাতের দিবারাত্রি সূর্যের পরিক্রমণের অনুগামী হবে না। পরকালের দিন সম্পর্কে কোরআনে বলা হয়েছে যে সেখানে একদিন 1000 বছরের সমান হবে। সর্বশেষ বিষয়টি হলো, সে 6 দিন কোনটি? বিশুদ্ধ বর্ণনা অনুসারে যে 6 দিনে জগৎ সৃষ্টি করা হয়েছে তা রবিবার থেকে শুরু হয়ে শুক্রবার, শনিবারে জগৎ সৃষ্টির কাজ করা হয়নি। এ 6 দিনের কার্যাবলী নিয়ে বিস্তারিত আলোচনা সূরা হামিম সিজদার নবম ও দশম আয়াতে রয়েছে। রবি ও সোমবার এই 2 দিনে পৃথিবী সৃষ্টি করা হয়েছে। মঙ্গল ও বুধবার ভূমণ্ডলের সাজ সরঞ্জাম, পাহাড়, নদী, খনি, বৃক্ষ, সৃষ্টজীবের পানাহারের বস্তু সৃষ্টি করা হয়েছে। বৃহস্পতিবার ও শুক্রবার 7 আকাশ সৃষ্টি করা হয়েছে।